তাদেরকে কারাবন্দী করছে। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের বন্ধু, সতীর্থ, সংগ্রামী অভিযাত্রী কামাল পাশা চৌধুরী সহ বাংলাদেশের সকল লেখক, বুদ্ধিজীবী যাদেরকে এই মুহূর্তে কারারুদ্ধ করা হয়েছে, তাদের এই কারারুদ্ধের প্রতিবাদে আমরা সমবেত হয়েছি।
যখন গণজাগরণ মঞ্চ অনুষ্ঠিত করা হয় তখন আমি খুব ছোট, কিন্তু তখনও আমি জানতাম যে আমার বাবার এগেনস্টে অনেক ধরনের ডেথ থ্রেট ছিল। প্রতিদিনই কোনো না কোনো যুদ্ধাপরাধী সংগঠন থেকে তার নামে লিস্টে তার নাম আসতো, তাকে মেরে ফেলা হবে এরকম অনেক কথা আসতো। তাও আমার বাবা কখনো একটা রাতও বাসায় বসে থাকেনি। প্রতিদিনই সে শাহবাগে যেত, প্রতিদিনই রাত করে সে বাসায় আসতো, প্রতিদিনই আমাদের চিন্তা থাকতো যে বাবা কি আজকে বাসায় আসবে নাকি না। তো আমরা ওরকম একটা শক্ত মন মানসিকতা নিয়ে বড় হয়ে এসেছি। তো এখন বাবা যেহেতু বেআইনিভাবে তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা অতটাও সারপ্রাইজ না, আসলে অতটাও খারাপ লাগছে না। আমরা জানতাম যে এরকম হবে, কারণ আমার বাবা কখনোই ভয় পেয়ে চুপ থাকেনি। আমার বাবা সবসময় যখন কথা বলা দরকার বলে গেছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে এটা বলতে চাই না যে আমি চাই আমার বাবা মুখকে মুক্ত করা হোক, কারণ আমি জানি এটা এত সহজ না। এখানে দাঁড়িয়ে এটা বললে এটা হয়ে যাবে না। আমি শুধু চাই এটা বলতে যে বাংলাদেশে এখনো বাক স্বাধীনতা বলতে কিছু আসলে নেই, কিন্তু আমরা যদি সবাই চুপ থাকি তাহলে বাক স্বাধীনতা কখনোই হবে না। বাক স্বাধীনতা আমাদের কাছে তুলে ধরে দেওয়া হবে না, সবারই কথা বলতে হবে। আমার বাবা যেমন কথা বলে গেছে, আমি অনুরোধ করব সবাই ওভাবেই যেন কথা বলে যায়, তাদের মুক্ত চিন্তা ভাবনা যেন সবাই তুলে ধরে, আমরা সবাই যেন চুপ হয়ে না থাকি। ধন্যবাদ।
এখানে আমার সমবেত হয়েছেন, হয়তো অনেকেই অনেকভাবে এসে পৌঁছাতে পারেননি, কিন্তু সবাই যার যার নিজস্ব সক্ষমতায় সোশ্যাল মিডিয়াতে এই কথাটা ছড়িয়ে দেন। অন্তত পক্ষে আজকে কামাল পাশার মতো একজন মুক্ত মনের মানুষকে, চিত্রশিল্পীকে যে নিন্দনীয়ভাবে আটক করা হয়েছে, সে আটকের ভেতর দিয়ে যে বাংলাদেশের রূপ এবং চিত্র আমাদের সামনে উঠে আসছে, এই বাংলাদেশ আমাদের নয়, এই বাংলাদেশ আমাদের পূর্বপুরুষরা চাননি, আমাদের প্রজন্মরা যাতে এই বাংলাদেশের মানুষ না হয় এবং আমরা যেন সেই বাংলাদেশ রেখে যেতে চাই যার জন্য একাত্তরের জন্ম হয়ে।
মুক্তিযোদ্ধার একজন সাব সেক্টর কমান্ডার, তার গায়ে জুতো দিয়ে পিটানো হচ্ছে। বন্ধুরা আমার, আমরা কোথায় আছি? অতএব।
যে
আন্দোলনটি শহীদ জননী জাহানারা ইমামের যে আন্দোলন ছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, সেখানেও তার সক্রিয় ভূমিকা ছিল। এরশাদ বিরোধী আন্দোলনেও তিনি সক্রিয় ছিলেন। বারবার প্রগতিশীল সাংস্কৃতিক
গণজাগরণ মঞ্চেরও একজন সংগঠক ছিলেন।
এবং পরবর্তী সময়ে আমি আমার সাথে ব্যক্তিগত অনেক অভিজ্ঞতা আছে তার সাথে কাজ করবার, একসাথে আমরা যেহেতু
করে, কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যম সেই কথাটি তুলে ধরে না। যে কজন গুটি কয়েক মানুষ বাংলাদেশে বসে নির্ভীকভাবে কথা বলে আসছিলেন, প্রতিবাদ জানাচ্ছিলেন, তাদের মধ্যে অন্যতম কামাল পাশা চৌধুরী।
উনিশশো একাত্তরে জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম এবং সেখানে মৃত্যুর ভয় করিনি। সেই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ।
এই কারণেই কামাল পাশা চৌধুরীদেরকে
স্বাধীনতা বিরোধী শক্তির কাছে কামাল পাশা মুক্তি দাবি করছি না। এ থেকে আপনারা ধরে নেবেন এই সরকারের প্রতি আমাদের কতটুকু।
আমি আর কামাল পাশা খুব শুকনা একটা ছেলে ময়মনসিংহ থেকে আসলো, পরিচয় দিল নাম কামাল পাশা। সে কামাল পাশা আমার বন্ধু এবং আজীবনের বন্ধু।
এখনো রাজপথে আছি, সিদ্ধান্ত শেষ দিনে আমরাই তৈরি করব। আপনাদের এই শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের চিকনাই চেহারার আর মার্কিন যুক্তরাষ্ট্র অথবা বিলাতের কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া।
দুইটা কথা বলে ওনার সম্বন্ধে জানার চেষ্টা করব। এরকম নির্ভীক মানুষ, সাহসী মানুষ আমার এই ষাট বছরের জীবনে আমি একজনই দেখেছি, ওটা কামাল পাশা। কামাল পাশা যখন গণজাগরণের মঞ্চে থাকতেন, মাঠে থাকতেন, আমরা ওখানে এক লক্ষ মানুষ হয়ে যেতাম।
আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি, কি জন্য জমায়েত হয়েছি? আমরা এখানে জমায়েত হয়েছি এই ব্যানারের মধ্যে যে লোকটির নাম।
বাংলাদেশের দুর্নীতি, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের অস্তিত্ব বিরোধী কাজ অব্যাহতভাবে চলছে। বন্ধুগণ,
চারুকলা সংক্রান্ত কয়েকটি উপস্থাপন করতে চাই, কারণ কামাল পাশা চৌধুরীকে আমি ব্যক্তিগতভাবে শিকার হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, তাদের মুক্তির জন্য, বাংলাদেশের মুক্তির জন্য আমাদের এই দাঁড়ানো।
হানাদার কাদের কাছ থেকে যে মুক্ত করেছিলাম, ঠিক একই।
যারা জীবন পর লড়াই করে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, সেই সেই বাংলাদেশ আজ তিমিরে হারিয়ে যাচ্ছে। এই বাংলাদেশকে ফিরিয়ে আনার জন্য যে কজন সাহসী যুবক এখনো লড়াই করে যাচ্ছেন, প্রতিবাদী সাহসী মানুষ কথা বলেছেন, এই কামাল পাশা।
আমরা এখানে যারা উপস্থিত আছি সকলেই আমরা জানি, আসুন আর একটা মুক্তিযুদ্ধ আমরা করি, আর একটা বাহাত্তরের সংবিধানে যে মূলনীতি আছে সেই মূলনীতি নিয়ে আমরা আগাই যাই। এবং আগামী পনেরোই আগস্ট সকলে যে শোক সভা পালন করতে দেবেন না, আসুন আমরা এখানে ঐক্যবদ্ধভাবে আমরা নিউ ইয়র্কে আমরা জাতীয় শোক দিবস পালন করি, এই আশাবাদ ব্যক্ত করে কামাল পাশা চৌধুরীর মুক্তির দাবিতে প্রোগ্রেসিভ ফোরাম ইউএসএর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। জয় বাংলা।